জমিয়তে উলামা ইসলাম এই দেশের আলেম উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণ করেছেন। আমাকে সেই অবস্থান থেকে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইল আশুগঞ্জ আসন থেকে জনাব tarak rahman সাহেব তথা বিএনপি এবং এই জোট থেকে আমাকে এখান থেকে নমিনেশন দিয়েছেন। আমি ঘটনাক্রমে আইনগত বাধ্যবাধকতার কারণে ধানের শীষ নিয়ে আপনাদের সামনে আসতে পারি নাই। আপনাদের সকলকে অনুরোধ করব, tarak rahman সাহেবের হাতকে শক্তিশালী করার জন্যে খেজুর গাছকে ধানের শীষে পরিণত করে আগামী 12ই ফেব্রুয়ারিতে ভোট যুদ্ধে বিপুল ভোটে বিএনপিকে জোটকে ক্ষমতায় পাঠাতে হবে। কে কে রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলে দেখান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন, দেশ গঠনের জন্য তিনি চেষ্টা করেছেন, বিশ্বের দরবারে দেশকে পরিচয় করেছেন। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশের জনগণের হয়ে বিশ্বের দরবারে বাংলাদেশের সম্মানকে অক্ষুণ্ণ করেছেন। তারই একমাত্র সন্তান আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী বিএনপির বর্তমান চেয়ারম্যান, তারুণ্যের অহংকার, বাংলাদেশের সবচাইতে বড় জনপ্রিয় লিডার জনাব tarak rahman সাহেবের হাতকে শক্তিশালী করার জন্যে আগামী দিনে তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছে এই বাংলাদেশকে আবার পুনরুদ্ধার করার জন্যে, উন্নয়নের ধারাবাহিকতাকে বজায় রাখার জন্যে জনাব তারেক রহমানের সাথে জমিয়তে উলামা ইসলাম এই দেশের আলেম উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণ করেছেন। আমাকে সেই অবস্থান থেকে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইল আশুগঞ্জ আসন থেকে জনাব tarak rahman সাহেব তথা বিএনপি এবং এই জোট থেকে আমাকে এখান থেকে নমিনেশন দিয়েছেন। আমি ঘটনাক্রমে আইনগত বাধ্যবাধকতার কারণে ধানের শীষ নিয়ে আপনাদের সামনে আসতে পারি নাই। আপনাদের সকলকে অনুরোধ করব, tarak rahman সাহেবের হাতকে শক্তিশালী করার জন্যে খেজুর গাছকে ধানের শীষে পরিণত করে আগামী 12ই ফেব্রুয়ারিতে ভোট যুদ্ধে বিপুল ভোটে বিএনপিকে জোটকে ক্ষমতায় পাঠাতে হবে। কে কে রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলে খান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেষ কথা বলতে চাই। জনাব tarak rahman সাহেব বাংলাদেশে এসেছেন, বাংলাদেশের সবচাইতে বড় জনপ্রিয় লিডার, যার বাংলাদেশের প্রত্যাবর্তনে যেই জনসমাগম হয়েছে, যেই জনস্রোতের সৃষ্টি হয়েছে 300 ফিট রাস্তায়, পৃথিবীর কোন লিডারের সম্বর্ধনা সভায় অতীতে এই ধরনের জনস্রোতের সৃষ্টি হয়েছে বলে আমার জানা নাই, আগামীতে হবে কিনা তাও সন্দেহ। এমন একজন জনপ্রিয় লিডার বাংলাদেশের 300 আসনে যাইতে পারবেন না। আমি ঢাকা যাই ওনার সঙ্গে সাক্ষাৎ করে ওনাকে আমি দাওয়াত করেছি, আপনি মেহরবানি করে আমার এই সরাইল ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ এলাকায় একবার হলেও আসবেন। তিনি আমার দাওয়াত কবুল করে আগামী 22 তারিখ বিকাল 3টায় সরাইলের কুট্টাপাড়া খেলার মাঠে তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। আমি আপনাদের কাছে আশা করব স্মরণকালের ঐতিহাসিক জনসমাগম সরাইলের মাটিতে দেখাতে চাই। আপনারা প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো আপনারা? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আপনাদের কাছে তাবারক পৌঁছে যাচ্ছে, তাবারক নেবেন। আমরা এখন ম্যাডামের জন্যে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্যে, tarak rahman এর জন্যে, দেশবাসীর জন্যে দোয়া করব। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।